নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে পাঁচ নং অঙ্কটা সমাধান করে দিব, জাস্ট দেখবা ইনশাল্লাহ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। দেখো পাঁচ নং অঙ্ক বলছে তোমার কিউ সমান একটা সেট দিয়ে আছে, আর সমান একটা সেট দিয়ে আছে, পাওয়ার অফ কিউ নির্ণয় করতে বলছে, মানে কিউ সেটের শক্তি সেট নির্ণয় করতে বলছে, আর পাওয়ার অফ কি আর নির্ণয় করতে বলছে। তাহলে পাওয়ার অফ আর কিউ নির্ণয় করে, পাওয়ার অফ কিউ কিউ নির্ণয় করে, মানে কিউ তোমার একটা সেট দিয়ে আছে, এই কিউ সেটের পাওয়ার সেট নির্ণয় করতে হবে, আর সেটের পাওয়ার সেট নির্ণয় করতে হবে। জাস্ট শুধু দেখো কিভাবে নির্ণয় করে। তোমার কয় নং, পাঁচ নং। দেখো অঙ্ক একদম সহজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু এরকম পাওয়ার সেট নির্ণয় চলে আসে। তাহলে দেওয়া আছে পাঁচ নং, কিউ সমান এটা দেওয়া আছে, আর সমান এম এন এল এইটা দেওয়া আছে। এখন জাস্ট দেখো, অতএব কি নির্ণয় করব, পাওয়ার অফ পাওয়ার অফ কি কিউ। দেখো জাস্ট পাওয়ার সেট নির্ণয় করতে হলে মাস্ট তোমার মনে রাখতে হবে সেকেন্ড ব্র্যাকেট অরি চিহ্ন কমা, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট অরি চিহ্ন কমা, অরি চিহ্নটাই দেখো এই টানটা কিন্তু তোমার নিজের দিকে দিবা, নিজের দিকে মনে রাখো, সেকেন্ড ব্র্যাকেট অরি চিহ্ন কমা। এখন পাওয়ার অফ কি নির্ণয় করতেছি, কিউ। তোমার কিউ সেট উপাদান কয়টা আছে, এক্স ওয়াই। প্রথমে তোমার একটা একটা উপাদান নিতে হবে, যে এই যে এক্স নিলাম একবার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিব, তারপরে যে কমা আবার ওয়াই নিলাম ওই যে আরেকবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিব, ঠিক আছে। তারপরে একটা একটা নেওয়া শেষ হলে তোমার আছেই মাত্র দুইটা উপাদান, তাহলে দুইটা দুইটা নেবা, এই যে এক্স ওয়াই মানে সম্পূর্ণটা একবার নিয়ে ফেললাম, ঠিক আছে। তারপর আবার লাস্টে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট। এইটা হলো আমাদের একটা অ্যান্সার, অর্থাৎ পাওয়ার অফ কিউ। এখন আবার পাওয়ার অফ আর নির্ণয় করতে বলছে, আবার অতএব power of R is equal, দেখো প্রথমে কি সেকেন্ড ব্র্যাকেট ওয়ারি চিহ্ন কমা আর সেট, এই যে এম এন এল প্রত্যেকটা উপাদান আমরা একবার করে নেব, এই যে এম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে, আবার এন নিব সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে, এল সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিব, এম এন এল। তারপরে দুইটা দুইটা করে নিব, যে এম এর সাথে এম এর সাথে এন, এম এর সাথে এল, তাহলে এম এর সাথে নিলাম, এম এর সাথে এল, মানে দুইটা দুইটা করে নিতে হবে, কমা এম এর সাথে এম এর সাথে কি এন, সরি মানে আগে এম এর সাথে এন, তারপর এম এর সাথে কি এল, আচ্ছা সমস্যা নাই, উল্টা পাল্টা করে উপাদান লেখা যায়। তাহলে এম এর সাথে গিয়ে তোমরা আগে এন নিবা, তারপর কি এম এর সাথে এল নিবা, আবার এন এর সাথে এন এর সাথে এন এর সামনে থেকে সবসময় সামনে থেকে নিতে হয়, এন এর সাথে এল নিব আমরা, এই যে এন কমা এল, আবার লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিতে হবে। এটাই কি অ্যান্সার। এই ছিল পাঁচ নং অঙ্কের সমাধান। এখন মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা অঙ্ক করে দেবো, ছয় নংটা। এ একটা সেট দেওয়া আছে, বি একটা সেট দেওয়া আছে, সি সমান তোমার এ ইউনিয়ন বি, মানে এ ইউনিয়ন বি করলে সি আর একটা সেট পাওয়া যাবে। পাওয়ার অফ সি নির্ণয় করতে বলছে, তাহলে আগে সি এর উপাদান বের করতে হবে, এর এর মানের সাথে ইউনিয়ন করতে হবে বি এর মান, তাহলে পাওয়ার অফ সি এর মানটা পাওয়া যাবে, তারপর পাওয়ার অফ সি আমরা নির্ণয় করব। তাহলে দেখো ছয় নং ছয় দেওয়া আছে এ সমান বি, বি সমান দেওয়া আছে এ বি সি, অতএব C is equal
phone দিয়ে ইমান আনবো
A union B, এর সেটটা এখানে লিখে দিব
এ ছাগলটা তো আমার পছন্দ, চাইনে বাইকে রে তাদের দিয়েছে।
এ ইউনিয়ন, সরি দেখো আবার করে দিই আবার, এবং মানে দেওয়া আছে এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, এখানে আমি ভুলে আমি লিখে ফেলছিলাম, এবং সি এর মানও দেওয়া আছে, সি সমান কি দেওয়া আছে এ ইউনিয়ন কি বি, এর জায়গায় এ সেটটা লিখে ফেলতে হবে, ইউনিয়ন চিহ্ন, বি এর জায়গায় B set, A B C, তারপরে ইউনিয়ন মানে কমন আনকমন সব নিতে হবে। এখানে কি আছে, এ আছে, বি আছে, আচ্ছা এখানে এ আছে, এক উপাদান দুইবার নেওয়া যাবে না, বি আছে, এক উপাদান দুইবার নেওয়া যাবে না, বি একবার নিছি, আর তারপরে এই যে সি,
নেটে
এ বি সি।
সারে ইনকাম। হুম, এখন তুমি কোনো ই
তো এ পাওয়ার অফ সি বের করতে বলছে,
কে বলে সাইড ই পূরণ করুন না
power of C is equal, প্রথমে পাওয়ার সেট নির্ণয় করতে হলে সেকেন্ড ব্র্যাকেট পরে চিহ্ন কমা, বের করতে হচ্ছে কি পাওয়ার অফ সি, প্রথমে একটা একটা করে নিব আমরা উপাদান, A second bracket comma second bracket B, তারপরে সি, তারপরে দুইটা দুইটা নেব, এর সাথে একবার এ বি এ বি, আবার এর সাথে কি সি নেওয়া যায়, তাহলে এর সাথে বি, আবার এর সাথে কি নেওয়া যায় সি,
করুন নাকি আগে।
আবার বি এর সামনে থেকে সামনে থেকে নিতে হবে, এটা মনে রাখতে হবে। আবার যে বি এর সাথে বি এর সাথে সি, মানে প্রত্যেকটা উপাদান একটা একটা, তারপরে যে দুইটা দুইটা, তারপরে সম্পূর্ণটা একবার নিতে হবে। দুইটা দুইটা নেওয়ার পর সম্পূর্ণটা একবার নিয়ে ফেলবো আমরা, এ বি সি, তারপর আরেকটা লাস্টের একটা সেকেন্ড ব্র্যাকেট। এখন দেখো এখানে যদি উপাদান তিনটা থাকে পাওয়ার সেটের উপাদান হবে আটটা, অর্থাৎ সূত্র হলো two to the power n, তাহলে two to the power eight three সমান কত? আট। তাহলে দেখি কয়টা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই হলো পাওয়ার অফ সি। কিন্তু two to the power n মানে দুইয়ের উপর কোনো কিছুর পাওয়ার হিসেবে প্রকাশ করতে বলছে, মানে দুইয়ের উপর এন আকারে প্রকাশ প্রকাশ করতে বলছে। আচ্ছা তাহলে এখানে এভাবে লিখতে হবে যে এখানে সি এর উপাদান উপাদান সংখ্যা is equal উপাদান সংখ্যা is equal কত? থ্রি, এবং পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা, পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা এটা আটটা, মানে পাওয়ার সেটের উপাদান আট। আট রে আবার দুইয়ের উপর কত লেখা যায়? দুইয়ের উপর তিন লেখা যায়, মানে দুইয়ের উপর তিন মানে আট। তারপর আবার টু, আবার থ্রি পরিবর্তন করে কত লেখা যায়? এখানে কি এন সমান, এখানে সি এর উপাদান সংখ্যা এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, এটা প্রশ্নে দেওয়া ছিল। তাহলে এই সি এর উপাদান সংখ্যা যে এখানে তোমার এন দিয়ে প্রকাশ করতে হবে, এন, এখানে এন মিস্টেক হয়েছিল, এন, এটা এন লিখতে হবে, এন উপাদান সংখ্যা এন সমান থ্রি, তাহলে এই থ্রি পরিবর্তন করে আবার কত লিখতে হবে এখানে এন। এইটাই কি করতে বলছে দেখাও, তাহলে তো লিখে দিবেন যে সকলে অতএব পাওয়ার অফ সি এর উপাদান টু the power N K সমর্থন করে। আশা করি পাঁচ এবং ছয় নং অঙ্কটা সকলে বুঝতে পারছো। এর পরবর্তীতে ভিডিও আপলোডের সাথে সাথে যেন পেয়ে যাও, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং লাইক করো। ধন্যবাদ সকলকে। আর কোন অধ্যায়ের ভিডিও প্রয়োজন সবাই কমেন্ট করে।